হজরত মালেক বিন সাসা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট ইসরার রাত সম্পর্কে আলোকপাত করেন। তিনি বলেন, কোনো এক সময় আমি হাতিমে কাবায় শায়িত ছিলাম। তখন কোনো আগমনকারী আমার নিকট আগমন করেন এবং বক্ষ বিদীর্ণ করে আমার কলব বের করেন। অতঃপর ইমানে পরিপূর্ণ সোনার পাত্রে রেখে আমার কলব ধৌত করে তা প্রতিস্থাপন করেন। অন্য রিওয়ায়তে রয়েছে, অতঃপর জমজমের পানি দিয়ে পেট ধৌত করে তা ইমান ও হেকমত দিয়ে পূর্ণ করে দেয়া হলো। অতঃপর আমার নিকট গাধার চেয়ে বড় খচ্চরের চেয়ে ছোট একটি সাদা প্রাণী আনা হলো, যাকে বুরাক বলা হয়, যার গতিবেগ এত ক্ষিপ্র যে শূন্য দিগন্তে দৃষ্টি যত দূরে যায় সে প্রতি পদক্ষেপে ততদূর পথ অতিক্রম করতে পারে। অতঃপর আমাকে এর ওপর চড়ানো হলো। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম আমাকে নিয়ে দুনিয়ার আকাশে পৌঁছে গেলেন এবং আকাশের দরজা খুলতে বললেন। বলা হলো, কে? বললেন, জিব্রাইল। বলা হলো, আপনার সাথে কে? বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলা হলো, তিনি কি আমন্ত্রিত? বলা হলো, হ্যাঁ। বলা হলো, মারহাবা, স্বাগতম। দরজা খুলে দেয়া হলো। অতঃপর আমি যখন প্রবেশ করলাম, দেখতে পেলাম সেখানে আদম আলাইহিসসালাম রয়েছেন। তিনি পরিচয় করিয়ে বললেন, তিনি আপনার পিতা আদম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলাম। তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম হে সুপুত্র ও পুণ্যবান নবী। অতঃপর তিনি আমাকে দ্বিতীয় আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেয়া হলো। অতঃপর সেখানে প্রবেশ করে দেখি হজরত ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালামকে দেখতে পেলাম। তিনি তাদের পরিচয় দিয়ে বললেন, তাদের সালাম করুন। আমি তাদের সালাম করলাম। তারা জবাব দিয়ে বললেন, মারহাবা পুণ্যবান ভাই ও নবী। অতঃপর তিনি আমাকে তৃতীয় আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেয়া হলো। অতঃপর সেখানে প্রবেশ করে দেখি হজরত ইউসুফ আলাইহিসসালাম। তিনি বললেন, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম হে পুণ্যবান ভাই ও নবী। অতঃপর তিনি আমাকে চতুর্থ আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেয়া হলো। অতঃপর আমি সেখানে পৌঁছে দেখি হজরত ইদ্রিস আলাইহিসসালাম। তিনি বললেন, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম হে পুণ্যবান ভাই ও নবী। অতঃপর তিনি আমাকে পঞ্চম আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেয়া হলো। অতঃপর আমি সেখানে গিয়ে দেখি হজরত হারুন আলাইহিসসালাম। তিনি বললেন, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলে তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম পুণ্যবান ভাই ও নবী। অতঃপর আমাকে নিয়ে তিনি ষষ্ঠ আকাশে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেয়া হলো। অতঃপর আমি সেখানে প্রবেশ করে দেখি সেখানে রয়েছেন হজরত মুসা আলাইহিসসালাম। তিনি পরিচয় করিয়ে দিয়ে বললেন, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলে তিনি জবাব দিলেন এবং বললেন, মারহাবা হে পুণ্যবান ভাই ও নবী।
অতপর যখন আমি চলে যাচ্ছিলাম তিনি কাঁদতে শুরু করলেন। বলা হলো, আপনি কেন কাঁদছেন? তিনি বললেন, আমার পরে প্রেরিত এক ব্যক্তির উম্মত আমার উম্মতের তুলনায় অধিক সংখ্যক জান্নাতে প্রবেশ করবে। অতপর তিনি আমাকে সপ্তম আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেয়া হলো। অতপর আমি সেখানে পৌঁছে দেখি সেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রয়েছেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তিনি আপনার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলে তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম হে সুপুত্র ও পুণ্যবান নবী। অতপর আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো। এই গাছের ফলসমূহ হাজার এলাকার কলসির মতো বড় বড় এবং পাতাগুলো হাতির কানের মতো বড়। জিব্রাইল আলাইহিস সালাম ওই গাছের দিকে ইশারা দিয়ে বললেন, ইহা সিদরাতুল মুনতাহা। সেখানে চারটি নহর প্রবাহিত রয়েছে। দুটির প্রবাহ পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল আর অপর দুটির প্রবাহ দেখা যাচ্ছিল না। আমি বললাম, এ দুটির ব্যাপার কি হে জিব্রাইল? তিনি বললেন, অদৃশ্য দুটির উৎসমূল জান্নাতে, দৃশ্যমান দুটি নীল ও ফোরাত। অতপর আমাকে বাইতুল মামুর দেখানো হয়। তারপর আমার নিকট মদ, দুধ ও মধুর পাত্র আনা হলো। আমি দুধ গ্রহণ করলাম। জিব্রাইল আলাইহিস সালাম সুসংবাদ প্রদান করে বললেন, আপনি স্বভাবসম্মত দ্বীনের ওপর প্রতিষ্ঠিত এবং আপনার উম্মতও তার ওপর প্রতিষ্ঠিত থাকবে। অতপর আমার ওপর প্রতিদিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। আমি মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে রওনা করলে তিনি বললেন, হে মুহাম্মদ, কি হাদিয়া নিয়ে ফিরছেন? আমি বললাম, প্রতিদিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনার উম্মত দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়ে সক্ষমতা রাখে না। আল্লাহর কসম, আপনার পূর্বে দিনী দায়িত্ব পালনের অভিজ্ঞতা আমার রয়েছে। বনি ইসরায়েলের লোকদেরকে অনেক উপদেশ দিয়েছি। সুতরাং আল্লাহর কাছে ফিরে যান এবং তা কমিয়ে দেওয়ার আবেদন করুন। অতপর আমি আবেদন করলে দশ ওয়াক্ত কমিয়ে দেয়া হলো। অতপর মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি আগের মতো বললে আমি আবার আবেদন করাতে আরও দশ ওয়াক্ত কমিয়ে দেয়া হলো। অতপর মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে অতিক্রম করলে তিনি আবার আবেদন করতে বললেন, আমি আবেদন করলে আরও দশ ওয়াক্ত কমিয়ে দেয়া হলো। অতপর মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে অতিক্রম করলে তিনি আবার আবেদন করতে বললেন, আমি আবেদন করলে আরও দশ ওয়াক্ত কমিয়ে দেয়া হলো। তিনি আবার বললে আমি আবারও আবেদন করলে পাঁচ ওয়াক্তের আদেশ দেয়া হলো। অতপর মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে প্রত্যাবর্তনের সময় তিনি বললেন, কি খবর? আমি বললাম, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনার উম্মত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না, আপনি আবারও আবেদন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বারবার আল্লাহর কাছে আবেদন করেছি, এখন লজ্জা লাগছে।
বরং আল্লাহর নির্দেশের সম্মুখে সন্তুষ্ট চিত্তে মাথা নত করে দিয়েছি। অতঃপর যখন সামনে অগ্রসর হচ্ছিলাম, একজন আহ্বানকারী বললেন, আমি আমার ফরজগুলো ঠিক রেখেছি এবং আমার বান্দাদের জন্য হালকা করে দিয়েছি। হজরত আনাস রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে বুরাক নিয়ে আসা হলো, আমি তাতে আরোহণ করে বাইতুল মুকাদ্দাস পৌঁছলাম এবং এটিকে নবীদের সাওয়ারি বাঁধার স্থানে বেঁধে নিলাম। অতঃপর মসজিদে প্রবেশ করলাম এবং দুরাকাত নামাজ আদায় করলাম। অতঃপর বের হলাম। তারপর জিবরাইল আলাইহিস সালাম মদ ও দুধের পেয়ালা আনলেন, আমি দুধ গ্রহণ করলাম। অতঃপর আমাকে আকাশের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানে আদম আলাইহিসসালামকে পেলাম, তিনি আমাকে স্বাগত জানালেন। তৃতীয় আকাশের কথা বললেন, সেখানে ইউসুফ আলাইহিসসালামকে পেলাম। তাকে দেখে মনে হলো সৌন্দর্যের অর্ধেক তাকে দেয়া হয়েছে। অতঃপর তিনি সপ্তম আকাশের প্রসঙ্গে বলেন, সেখানে ইব্রাহিম আলাইহিসসালামকে বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে থাকতে দেখলাম। আর বাইতুল মামুর হল এমন একটি ইবাদতগাহ যাতে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ইবাদত করার জন্য প্রবেশ করে। যারা একদিন ইবাদত করে তারা আর কোনো দিন দ্বিতীয়বারেতে ইবাদতের সুযোগ পাবে না। অতঃপর আমাকে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে যাওয়া হয় এবং আল্লাহ যা আমাকে প্রত্যাদেশ করার প্রত্যাদেশ করেন। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মক্কায় থাকাকালে কোনো একদিন আমার ঘরের ছাদ উন্মুক্ত হয়ে গেল। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করেন, অতঃপর আমার বক্ষ বিদীর্ণ করেন, অতঃপর তিনি আমাকে নিয়ে দুনিয়ার আকাশে পৌঁছেন। অতঃপর যখন আকাশ খুলে দেয়া হলো, তখন সেখানে একজন উপবিষ্ট লোক অর্থাৎ হজরত আদম আলাইহিসসালামকে দেখতে পেলাম, যার ডান দিকে কতিপয় মানুষের রুহ, বাম দিকে কতিপয় মানুষের রুহ। তিনি ডান দিকে তাকিয়ে হাসেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তার ডান দিকে জান্নাতি সন্তানদের রুহ ও বাম দিকে জাহান্নামী সন্তানদের রুহ। তাই তিনি ডান দিকে তাকিয়ে খুশিতে হাসেন এবং বাম দিকে তাকিয়ে বেদনায় কাঁদেন। অতঃপর আমাকে উপরের দিকে নিয়ে যাওয়া হলো। এক পর্যায়ে আমি শারিফুল আকলাম তথা কলমের লেখার শব্দ শুনতে পেলাম। অতঃপর আমার ওপর নামাজ ফরজ করা হলো। এরপর আমাকে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে যাওয়া হলো। ইহাকে বিভিন্ন রকমের রং ঢেকে রেখেছে, আমি জানি না এগুলো কি। অতঃপর আমাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এতে রয়েছে মণিমুক্তার তৈরি তাঁবু, আর এর মাটি হল মিশকে আম্বর। হজরত আবদুল্লাহ ইবনু মাসউদ রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মিরাজে নেওয়া হয়েছিল, শেষ দিকে তাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হয়, আর এটি হল ষষ্ঠাকাশে অবস্থিত।
অধিকাংশ রেওয়ায়তে এটি সপ্তম আকাশে অবস্থিত বলা হয়েছে। এটাই জমিন থেকে উত্থিত সব বিষয়ের শেষ ঘাঁটি, আর উপর থেকে যা অবতীর্ণ হওয়ার এখানে অবতীর্ণ হয়। তিনি বলেন, কুল বৃক্ষটিকে আচ্ছাদিত করল যা আচ্ছাদিত করার। এ আয়াতের অর্থ হল সোনার তৈরি কীটপতঙ্গ যা এ গাছকে ঢেকে রাখবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি জিনিস দেয়া হয়েছে: পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ কয়টি আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত শিরক করবে না তার অন্যান্য গুনাহ ক্ষমা করা হবে এমন ওয়াদা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হাতিমে কাবায় উপস্থিত। কুরাইশগণ আমার ইসরা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করতে লাগল। তারা আমার কাছে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে চাইল যা আমার জানা ছিল না। আমি এমন সমস্যায় পড়ে গেলাম যে সমস্যায় আর কখনো পড়ি নাই। অতঃপর আল্লাহ তাআলা আমার সম্মুখে বাইতুল মুকাদ্দাস তুলে ধরেন। আমি তা দেখছিলাম এবং তাদের প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি নিজেকে নবীদের এক দলের মাঝে দেখতে পেলাম। দেখলাম মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তিনি সানুয়া গোত্রের লোকের মতো হালকা পাতলা দেহের অধিকারী। ঈসা আলাইহিস সালামকে দেখতে পেলাম, তিনিও দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তাকে দেখতে অনেকটা উরওয়া ইবনু মাসউদ আস-সাকাফি এর মতো। আর ইব্রাহিম আলাইহিস সালামকেও দেখতে পেলাম, তিনিও দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তিনি দেখতে অনেকটা তোমাদের সাথীর মতো। আমি তাদের ইমামতি করলাম। যখন নামাজ থেকে ফারেক হলাম তখন একজন লোক আমাকে বললেন, হে মুহাম্মদ, উনি হচ্ছেন জাহান্নামের রক্ষক মালেক, আপনি তাকে সালাম করুন। আমি তার দিকে তাকাতেই তিনি আমাকে সালাম দিলেন। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরাইশগণ যখন আমাকে ইসরার ব্যাপারে মিথ্যারোপ করছিল, আমি তখন কাবার হিজর অংশে দাঁড়ানো ছিলাম। আল্লাহ তাআলা আমার নিকট বাইতুল মুকাদ্দাসকে তুলে ধরেন। আমি তা দেখে দেখে তাদেরকে প্রশ্নগুলোর জবাব দিয়ে দিলাম। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে আকসাকে নিয়ে আসা হলো, এমনকি আকিলের ঘরের পাশে তা রাখা হলো, আর আমি দেখে দেখে উত্তরগুলো বলে দিচ্ছিলাম। উম্মু হানি রাদিয়াল্লাহু আনহার বর্ণনা এসেছে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিল, মসজিদুল আকসার দরজা কয়টি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অথচ আমি মসজিদের দরজাগুলো গণনা করে নাই। অতঃপর আমি তা দেখে তাদেরকে গণনা করে বলে দেই। আর প্রশ্নকারী লোকটি ছিল মুতইম ইবনে আদি। আল্লামা আইনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বাইতুল মুকাদ্দাসের মাঝখানের অন্তরায় সরিয়ে দেওয়া হয়েছিল, এতে করে তিনি বাইতুল মুকাদ্দাসকে দেখতে পেয়েছেন। আল্লামা আইনি ইবনু আব্বাসের বর্ণনা প্রসঙ্গে বলেন, বাইতুল মুকাদ্দাস আকিলের ঘরের পাশে এনে রাখার মাঝে মুজিজার চূড়ান্ত বহির্প্রকাশ ঘটেছে।
এটা কোনো অসম্ভব বিষয় নয়, কেননা হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে হাজির করা কোরআন দিয়ে প্রমাণিত। হজরত সাদ্দাদ বিন আউস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন পথিমধ্যে অধিক খেজুর গাছ সম্বলিত জায়গা অতিক্রম করে যাচ্ছিলাম, তখন জিবরাইল আলাইহিসসালাম আমাকে বললেন, এখানে নেমে নফল সালাত আদায় করুন। আমি নেমে সালাত আদায় করলাম। জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনার কি জানা আছে আপনি কোন জায়গায় সালাত আদায় করলেন? আমি বললাম, না, আমার জানা নেই। জিবরাইল আলাইহিসসালাম জানালেন, আপনি ইয়াসরেবে মদিনায় সালাত আদায় করছেন, সেখানে আপনি অদূর ভবিষ্যতে হিজরত করবেন। এরপর কিছুদূর অতিক্রম করে অন্য একটি ভূখণ্ডে উপনীত হলাম। তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, এখানে নেমে সালাত আদায় করুন। আমি সালাত আদায় করলাম। জিবরাইল আলাইহিসসালাম জানালেন, আপনি সিনাই উপত্যকায় মুসা আলাইহিসসালামের গাছের নিকট সালাত আদায় করেছেন, সেখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের সাথে কথা বলেছেন। পরে অন্য একটি ভূখণ্ডে গিয়ে উপনীত হলাম। জিবরাইল আলাইহিসসালাম বললেন, এখানে নেমে সালাত আদায় করুন। আমি সালাত আদায় করলাম। তিনি জানালেন, এখানে শুয়াইব আলাইহিসসালাম বসবাস করতেন। সেখান থেকে রওনা দিয়ে আরেকটি ভূখণ্ডে পৌঁছালে জিবরাইল আলাইহিসসালাম বলেছেন, এখানেও সালাত আদায় করুন। এটা হলো বাইতুল্লাহম, এখানেই ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছেন। আমি সালাত আদায় করলাম। বর্ণনাটি ইমাম ইবনে আবি হাতিম, ইমাম বাজ্জার, ইমাম বাইহাকি, ইমাম তিবরানি সাদ্দাদ বিন আউসের সূত্রে বর্ণনা করেছেন ও ইমাম নাসাই আনাস বিন মালিক রদিয়াল্লাহু আনহুয়ের সূত্রে বর্ণনা করেছেন। হজরত আনাস রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে সাওয়ার হয়ে পথ অতিক্রম করছিলেন। পথিমধ্যে হঠাৎ একজন বৃদ্ধাকে দেখলেন, সে তাকে ডাকল। জিবরাইল আলাইহিস সালাম বললেন, সামনে অগ্রসর হন, ওর দিকে ভ্রক্ষেপ করবেন না। আরও কিছুদূর অগ্রসর হয়ে একজন বৃদ্ধকে দেখতে পেলেন। সে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকল। জিবরাইল আলাইহিস সালাম বললেন, সামনে অগ্রসর হতে থাকুন। কিছুদূর অগ্রসর হওয়ার পর তিনি একটি জামাত অতিক্রম করছিলেন। জামাতের লোকেরা তাকে এ ভাষায় সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া আউয়ালুস সালাম, আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। হে প্রথম সৃষ্টি, আপনার উপর সালাম। হে শেষ নবী, আপনার উপর সালাম। হে বান্দাদেরকে একত্রকারী, আপনার উপর সালাম। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি তাদের সালামের উত্তর দিন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে বৃদ্ধা রাস্তার পাশে দাঁড়িয়েছিল সে হল দুনিয়া। এ বৃদ্ধার মতোই দুনিয়ার বয়স অতি অল্প বাকি আছে। আর বৃদ্ধ লোকটি ছিল শয়তান। দুজনেই আপনাকে তাদের দিকে আকৃষ্ট করতে চেয়েছিল। আর যে জামায়াতের লোকজন আপনাকে সালাম দিয়েছিলেন তারা হলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম এবং হজরত ঈসা আলাইহিস সালাম। পবিত্র কোরআনে মেরাজের রাত্রিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ এবং সিদরাতুল মুনতাহার নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক জিবরাইল আলাইহিস সালামের দ্বিতীয়বার দর্শন লাভ ও তাকে আল্লাহ তাআলার কিছু নিদর্শন দেখানোর খোদাই অভিপ্রায় ইত্যাদি বিষয় খুব সংক্ষিপ্ত আকারে বিবৃত হয়েছে।
এ মহাভ্রমণ সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদেরকে হাদিসের উপর নির্ভর করতে হবে। হাদিস ও সিরাতের গ্রন্থাবলীতে এ বিশাল ঘটনার বিস্তারিত বিবরণ বহুসংখ্যক সাহাবী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে। অন্য কোনো ঘটনার ব্যাপারে এরকম দৃষ্টান্ত খুবই বিরল। কোনো কোনো হাদিস বিশেষজ্ঞের মতে মিরাজের ঘটনা বর্ণনাকারী সাহাবীর সংখ্যা প্রায় অর্ধশত। তাফসিরে কুরতুবিতে এসেছে, মিরাজের হাদিসসমূহ সবই মোতাওয়াতির পর্যায়ের। নাক্কাশ এ সম্পর্কে বিশ জন সাহাবীর রেওয়ায়েত বর্ণনা করেছেন। ইবনু কাসির স্বীয় তাফসির গ্রন্থে মিরাজ সম্পর্কে পঁচিশ জন সাহাবীর বর্ণনার কথা উল্লেখ করেছেন। অতঃপর বলেছেন, মিরাজ বিষয়ের হাদিস সম্পর্কে সব মুসলমানের ঐক্যমত রয়েছে, শুধু ধর্মদ্রোহী জিন্দিগণ একে মেনে নেয়নি। আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহি আলাই তার তাফসির গ্রন্থে মিরাজ বিষয়ের বর্ণনা যাচাই বাছাই করে পঁচিশ জন সাহাবীর নাম উল্লেখ করেছেন। তারা হলেন এক উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু, দুই আলী রদিয়াল্লাহু আনহু, তিন ইবনু মাসুদ রদিয়াল্লাহু আনহু, চার আবুজার গিফারি রদিয়াল্লাহু আনহু, পাঁচ মালিক ইবনু সাসা রদিয়াল্লাহু আনহু, ছয় আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু, সাত আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু, আট ইবনু আব্বাস রদিয়াল্লাহু আনহু, নয় সাদ্দাদ ইবনু আউস রদিয়াল্লাহু আনহু, দশ উবাই ইবনু কাব রদিয়াল্লাহু আনহু, এগারো আব্দুর রহমান ইবনু কুর্জ রদিয়াল্লাহু আনহু, বারো আবু হাইয়ান রদিয়াল্লাহু আনহু, তেরো আবু লাইলা রদিয়াল্লাহু আনহু, চোদ্দ ইবনু উমার রদিয়াল্লাহু আনহু, পনেরো জাবির রদিয়াল্লাহু আনহু, ষোলো হুজাইফা রদিয়াল্লাহু আনহু, সতেরো বুরাইদা রদিয়াল্লাহু আনহু, আঠারো আবু আইয়ুব আনসারি রদিয়াল্লাহু আনহু, উনিশ উমামা রদিয়াল্লাহু আনহু, বিশ সামুরা ইবনু জুন্দুব রদিয়াল্লাহু আনহু, একুশ আবুল হামারা রদিয়াল্লাহু আনহু, বাইশ সুহাইব রুমি রদিয়াল্লাহু আনহু, তেইশ উম্মুহানি রদিয়াল্লাহু আনহা, চব্বিশ আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহা, পঁচিশ আসমা বিন্তু আবু বকর রদিয়াল্লাহু আনহু। কোনো কোনো বর্ণনায় মিরাজের ঘটনাটি বাইশ জন সাহাবী ও চারজন সাহাবিয়া বর্ণনা করেছেন বলে দেখা যায়। এর মধ্যে সাতজনের বর্ণনা সহিহ বুখারীতেই উল্লেখ রয়েছে। এ প্রসঙ্গে শরহে আকাইদ আন নাফাসিতে বলা হয়েছে, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভ্রমণের নাম ইসরা, যা আল্লাহর কিতাব দ্বারা অকাট্যভাবে প্রমাণিত। আর জমিন থেকে আসমানের দিকে ভ্রমণের নাম মিরাজ, যা মাশহুর হাদিস দ্বারা প্রমাণিত, এবং আকাশ হতে জান্নাত, আরশ ইত্যাদির দিকে সফর খবরে ওয়াহিদ দ্বারা প্রমাণিত। প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা জারকানি বলেন, মিরাজের ঘটনা পঁয়তাল্লিশ জন সাহাবীর সূত্রে বর্ণিত হয়েছে। এসব সাহাবার মধ্যে মুহাজির এবং আনসারগণ রয়েছেন। যদিও আনসার সাহাবাগণ মিরাজের সময় মক্কায় ছিলেন না, তবুও এ গুরুত্বপূর্ণ ঘটনার বর্ণনা তারা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে শুনে থাকবেন। যেমন তিরমিজি শরীফে সাদ্দাদ ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় নিম্নোক্ত শব্দ রয়েছে, কুলনা ইয়া রাসূলুল্লাহি কাইফা উসরিয়া বিকা, আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মিরাজ কীভাবে সংঘটিত হয়েছিল? কুলনা শব্দ প্রমাণ করে যে সাহাবাগণ সাধারণ সভায় মিরাজ সম্পর্কিত বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইতেন, যেখানে আনসার মুহাজির সবাই শরিক থাকতেন।